আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে গুচ্ছের পঞ্চম মেরিট ভর্তি প্রক্রিয়াটা কীরকম হবে। তো পঞ্চম মেরিটের ভর্তি প্রক্রিয়াটা আজকের মধ্যেই প্রকাশিত হবে এবং আপনাদেরকে SMS অথবা ফোনের মাধ্যমে জানা যেতে পারে অথবা ওয়েবসাইটে প্রকাশিত হতে পারে। আমার মনে হয় SMS এর মাধ্যমে সব জানাবে, এটা আমার মনে হচ্ছে। তবে এখন ভর্তি প্রক্রিয়াটা কীরকম, আপনাকে আজকে দুপুর 12টা থেকে 23 তারিখ, অর্থাৎ 23 তারিখ রাত 12টার মধ্যে আপনাকে 5000 টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে। এবং আপনি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন ওই বিশ্ববিদ্যালয়ে মূল কাগজপত্র জমা দিতে হবে কবে, কোথায়, এটা আপনার সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এবং আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে কবে আপনার মূল কাগজপত্র জমা দিতে হচ্ছে এবং এর সাথে প্রয়োজনীয় যে টাকাটা লাগবে অতিরিক্ত, সেই টাকাটাও ওই একই দিনে জমা দিতে হবে। এক্ষেত্রে এটা গুচ্ছের ওয়েবসাইটে প্রকাশ করবে না, এটা আপনি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন সেই বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে এবং এই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনাকে নিয়মিত খেয়াল রাখতে হবে। যদি আপনি 23 তারিখের মধ্যে আপনার টাকা পেমেন্ট না করেন, পরবর্তীতে আর কোনোভাবে আপনি ভর্তি হতে পারবেন না, কোনোভাবেই না। অর্থাৎ 23 তারিখের মধ্যেই আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এরপরে কাজ হচ্ছে, আপনার যদি মাইগ্রেশন অন্য বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, এটা গুরুত্বপূর্ণ, মাইগ্রেশন যদি অন্য বিশ্ববিদ্যালয় হয়ে থাকে তবে আপনাকে এখনই মূল কাগজপত্র ট্রান্সফার করতে হবে না। আপনি 5000 টাকা দিয়ে শুধুমাত্র ভর্তিটা কনফার্ম করবেন, প্রাথমিক ভর্তিটা কনফার্ম করবেন। এরপরে আপনি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছেন এই বিশ্ববিদ্যালয়ে যে টাকাটা আপনি দিয়েছেন এই টাকাটা নির্দিষ্ট মাধ্যমে তারা ফেরত দেবে এবং কাগজপত্র নিয়ে পরবর্তীতে আপনি নতুন মাইগ্রেশন বিশ্ববিদ্যালয়ে জমা দিবেন। আশা করি তিনটা বিষয়, এক হচ্ছে 23 তারিখ রাত 12টার মধ্যে টাকা দিতে হবে, দ্বিতীয় হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে কবে আপনার মূল কাগজপত্র জমা দিতে হচ্ছে, তৃতীয় হচ্ছে মাইগ্রেশন যদি হয়ে থাকে তবে মাইগ্রেশনে অন্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কাগজপত্র এখনই জমা দিতে হবে না, শুধুমাত্র আপনার 5000 টাকা দিয়ে ভর্তিটা কনফার্ম করবেন। পরবর্তীতে আপনার যে টাকা দিয়ে এখন ভর্তি আছেন বিশ্ববিদ্যালয়ে ওই টাকা ফেরত দিবে এবং পরবর্তীতে আপনি কাগজপত্র ওই নতুন বিশ্ববিদ্যালয়ে আপনি জমা দিবেন। এই হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট, অর্থাৎ কাঙ্ক্ষিত পঞ্চম মেরিট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি 5000 টাকা কোনোভাবে পেমেন্ট না করেন, পরবর্তীতে আপনি কোনোভাবে আর ভর্তি হতে পারবেন না, কোনোভাবেই না। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।